নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি একজন স্পেশাল মানুষের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেব, দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এই যে দেখুন, এইটা হচ্ছে আমার কাকু, আমার সেনো কাকু। আর আমার কাকু প্রচণ্ড আমাকে ভালোবাসে ছোটোর থেকে। আর আমার কাকু আর আমার বাবা সবাই মিলে ছ ভাই। এইটা হচ্ছে আমার সেনো কাকু। তো আজকে কাকুর বাড়িতে দেখুন খাসি মাংস হচ্ছে। এই যে এখানে 2 কিলো খাসি মাংস ম্যারিনেট করে রেখে দিয়েছে আগে থেকে কাকু। আর রান্নাটাও হচ্ছে কাকু করবে। তো পুরো রান্নাটা আপনাদের কাছে শেয়ার করছি, আপনারা দেখতে থাকুন। তো রান্নাটা করছে যে কাকু, সাদা তেল দিয়ে করবে?
সাদা তেল।
আচ্ছা, এই যে দেখুন পরিমাণ মতো সাদা তেল কড়াই দিয়ে দিয়েছে। এবারে একে একে সব দেবে। তেলের মধ্যে অল্প চিনি দিয়েছে কাকু। চিনিটা তুমি কিসের জন্য দিলে গো?
চিনিটা দিলেও একটা ভালো লাল ক্যারি উঠবে, ওইটার জন্য মাংসটা স্বাদ ভালো হয়।
ও, তাই জন্য?
হ্যাঁ, মাংসটা স্বাদ ভালো হয় এবং মাংসটা কিছুটা কালারও ভালো হয়।
আচ্ছা। ও, আমার তো জানা ছিল না, আমি তোমার কাছ থেকে আজকে জেনে নিলাম। ঠিক আছে। আচ্ছা দেখুন, এই যে তেজপাতা দিয়ে দিয়েছে কাকু। তেজপাতাটা যে দিলে তার কারণটা কি?
তেজপাতাটা ওই চিনিটা যতক্ষণ না ফুটে উপরে তেলের উপরে ভাসে, ততক্ষণ না তেজপাতাটা দেওয়া চলবে না।
হ্যাঁ, আচ্ছা, এবারে তাহলে কি দিচ্ছ গো?
এবারে পেঁয়াজ দিলাম।
আচ্ছা ঠিক আছে। তো দেখুন পরিমাণ মতো পেঁয়াজ আর তেজপাতা দিয়ে দিয়েছে কাকু। আজকে কাকু মাংস রান্না করছে বন্ধুরা, খুব টেস্টি হবে। কিন্তু আমি তো খাসি মাংস খাই না, আর ডাক্তার আমাকে বলেছে যে খাসি খাওয়া হবে না, পাঁঠা খাওয়া হবে না, আর ব্রয়লার খাওয়া হবে না, আর আমার সিদ্ধ ঝোল। তো আপনারা দেখতে থাকুন, পেঁয়াজটা খুব ভালো করে ভাজা হচ্ছে।
পেঁয়াজটা মোটামুটি হাফের বেশি ভাজা হয়ে যাওয়ার পর তারপরে আমাকে রসুনটা দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, রসুনটা দিয়ে দাও। তো রসুনও পরিমাণ মতো দিয়ে দিল কাকু। রসুনটা খুব ভালো করে ভেজে নেবে এবারে।
পেঁয়াজ রসুন মোটামুটি ভাজা ভালোভাবে হয়ে যাওয়ার পর তারপরে আমি আদাটা দিয়ে দেবো।
আচ্ছা দিয়ে দাও। তো পরিমাণ মতো আদা রসুন পেঁয়াজ সব কিছু দেওয়া হয়ে গেছে। এবারে খুব ভালো করে ভাজছে দেখুন কাকু।
এবারে আমি ক্যাপসিকাম একটু দিয়ে দিলাম, পরিমাণ মতো ক্যাপসিকাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
2 কিলো মাংস যতটা ক্যাপসিকাম লাগে ততটা দিলাম।
ঠিক আছে।
আচ্ছা, পরিমাণ মতো আমি টমেটো দিয়ে দিলাম।
আচ্ছা,
এবারে এটাকে ভালো করে কষে নিচ্ছি।
কাকুর হাতে রান্নাটা যা সুন্দর হয় কি বলবো বন্ধুরা। মানে আমাদের মানে বাপের বাড়িতে কোনো অনুষ্ঠান বাড়ি হলে আমার কাকুই সব কিছু রান্না করে, খুব ভালো রান্না করে কাকু। কাকুর হাতে জাদু আছে, হেবি সুন্দর রান্না করে। এবারে কি দিবে গো কাকু?
এবারে পরিমাণ মতো হলুদ,
আচ্ছা
1 চামচ, 2 চামচ, 3, 4, 5।
আচ্ছা, 5 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিল দেখুন। আর এই যে মাংসর পরিমাণে হলুদটা দিয়েছে।
পরিমাণ মতো লঙ্কা দিলাম।
আচ্ছা আচ্ছা
1, 2, 3, 4, 4 চামচ লঙ্কা গুঁড়া দিলাম।
আচ্ছা, ঠিক আছে। দেখুন সব কিছু মশলা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছে, একেবারে মশলা রেডি করে নিয়েছে। আর কাকু বলছি, তুমি এই যে এখানে ধনে পাতা কুচি রয়ে গেল, এটা দিলে না কেন এখন মশলার সাথে?
হ্যাঁ, ধনে পাতাটা যদি এখন দিয়ে দেই, সেন্টটা থাকে, ওই সেন্টটা তোমার কমে যায়। তার জন্য ধনে পাতাটা মাংস কষার পর, ধনে পাতাটা মাংস কষে জল দেওয়ার আগে একটু আগে তারপরে ধনে পাতাটা দিলে পরে ভালো হয়।
দেওয়া হবে। আচ্ছা, মানে মাংসটা খুব ভালো টেস্ট হয়।
হ্যাঁ, ধনে পাতার একটা যে গ্যাস, সে গ্যাসটা থাকে।
আচ্ছা, আমি তো জানতাম না, কাকুর কাছে অনেক কিছু শিখে নিলাম আজকে।
ধনে পাতাটা যদি মাংস মশলা কষার সময় দিয়ে দেওয়া হয় তাহলে ওর যে গন্ধটা কমে যায়।
ও আচ্ছা, জানা রইল।
মশলাটা ভালো করে একদম কষে রেডি করে নিয়েছি। এবারে মাংসটা দিয়ে দিলাম।
আচ্ছা, দিয়ে দাও। আচ্ছা
মাংসর উপরে আলুটা দিয়ে দিলাম।
ঠিক আছে, দিয়ে দাও।
পরিমাণ মতো লবণটাও দিয়ে দিচ্ছি।
আচ্ছা বন্ধুরা, এখনই যেভাবে মাংসর কালার এসেছে, মানে এখনও তো কষানো হয়নি, মশলাটা কষিয়ে জাস্ট আলু আর মাংস তুলেছে, খাসি মাংসটা। তবে যেভাবে এখনই কালারটা এসেছে, মানে ফাইনাল লুকটা আপনাদের দেখাবো কতটা সুন্দর হয়।
লবণটা এখন দিলাম। তারপরে আরেকবার যখন মাংসটা কষা হয়ে যাওয়ার পর তখন আরেকবার দেখে নেবো, দেখে নিয়ে লবণটা ঠিক হয়েছে কিনা তারপর আরেকবার যদি দিতে হয় তো দেবো, আর না দিতে হলে না দেবো।
হ্যাঁ, নুনটা ঠিকঠাক হয়েছে কিনা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মাংসটা কি কষা হয়ে গেছে কাকু?
হ্যাঁ, মাংসটা মোটামুটি কষা শেষ মুহূর্তে। এবারে আমি ধনে পাতাটা যে কুচিয়ে রেখেছিলাম এটা আমি এখন দিয়ে দিচ্ছি।
আচ্ছা, তাহলে ধনে ধনে পাতা দিয়ে কি আরও একবার কষাবে?
আর একটু নেড়ে নেবো, একটু নাড়াচাড়া করে তারপরে আমি জল দিয়ে ঝোল রাখার জন্য যে জলটা দেওয়া হবে সেটা দিয়ে দেবো, একটু নাড়াচাড়া করার পর।
আচ্ছা আচ্ছা, মানে ধনে পাতা দিয়ে খুব ভালো করে কষিয়ে এবারে পরিমাণ মতো জল দিয়ে ফুটিয়ে নেবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
খাসি মাংস তো, খাসি মাংস মোটামুটি 25 থেকে 30 মিনিট মাংসটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, না হলে মাংস সিদ্ধ হবে না। হ্যাঁ, ওকে জল দিয়ে ভালো করে ঢাকা মেরে 25 থেকে 30 মিনিট, এটা খাসি মাংস।
আচ্ছা আচ্ছা,
আর ব্রয়লার মাংস 15-20 মিনিটের মধ্যে হয়ে যাবে, কিন্তু খাসি মাংস 15-20 মিনিটে হবে না।
খুব বেশি করে কষালে গ্যাসটাও থাকে না।
হ্যাঁ হ্যাঁ, আর ভালো করে একদম শুকনা শুকনা করে কষে নিতে হবে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখুন আমি কষেছি।
আচ্ছা, কষানোটা কিন্তু খুব সুন্দর হয়েছে গো কাকু।
হ্যাঁ, এরকমভাবেই কষতে হয়।
আচ্ছা,
মাংসটা আমার কষে নিয়েছি, এবারে ঝোলের জন্য পরিমাণ মতো আমি জল ঢেলে দিচ্ছি।
তো দেখুন মাংসটা খুব ভালো করে রান্না করে নামিয়ে নিয়েছে। এবারে লাস্টে কাকু দিয়ে দিচ্ছে গোটা গরম মশলার গুঁড়ো। আর গরম মশলাটা আগে থেকেই খুব ভালো করে ভেজে গুঁড়িয়ে রেখেছিল, দেখুন পরিমাণ মতো দিয়ে দিচ্ছে গরম মশলার গুঁড়ো। কালার বিয়ন করে দিয়ে। তো দেখুন একেবারে টেস্টি টেস্টি মাংস রান্না রেডি করে নিয়েছে, টেস্টি টেস্টি খাসির মাংস। তো বন্ধুরা, আজকে খুব যত্ন করে আমার কাকু খাসির মাংসটা রান্না করেছে। আর রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার কাকু কিছু বলবে আপনাদের কাছে, কাকু বলো।
আপনারা আমার রান্না দেখলেন এবং আমার মেয়ের ভিডিও আপনারা দেখেন। তো বন্ধুরা, আপনাদেরকে আমার তরফ থেকে নমস্কার। এবং আমার মেয়ে যে রান্না করে, আপনারা ওনার পাশে থাকবেন, মেয়ের মতো ভেবে সকলে মিলে ওকে সাহায্য করবে, এ বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।